এলইডি প্রজেকশন হেডলাইট, সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় কিন্তু পেয়ে যাবেন। ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কিনে আসছেন?
আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota Corolla Fielder X limited এডিশনের একটি গাড়ি, 2011 মডেল, 2017 রেজিস্ট্রেশন, 1500 সিসি তেলের গাড়ি। আর এই গাড়িটার প্রত্যেকটা গ্লাসই কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় পাবেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো কিন্তু আপডেট অবস্থায় আছে। সামনে ব্যবহার করা হয়েছে এলইডি প্রজেকশন হেডলাইট, সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় কিন্তু পেয়ে যাবেন। ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে। ঢাকা মেট্রো গ 32 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার এবং বাম সাইডের হেডলাইটটি কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইট। প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল টয়োটা স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। টয়োটা স্টিকার, হিট টেম্পারেচার সহকারে একেবারে জেনুইন গ্লাসগুলো কিন্তু গাড়িতে রয়েছে। চাকার কন্ডিশনও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, অ্যালয় রিম সহকারে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নাই। গাড়ির সাথে অরিজিনাল রেইনশেডগুলো কিন্তু এখন পর্যন্ত আছে এবং গাড়িটির অরিজিনাল ড্যাশবোর্ড কিন্তু আপনারা পাবেন। Optical meter, soft touch AC, Android player, leather seat cover completely ready কন্ডিশনে পেয়ে যাবেন। 5 সিটার গাড়ি মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে, আর্মরেস্ট, কাপ হোল্ডার সহকারে কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা গ্লাস কিন্তু বাবু ভাই গাড়ির সাথে অরিজিনাল টয়োটার গ্লাস রয়েছে এবং লাইটিং স্পয়লারে ব্যবহার করেছে ঢাকা মেট্রো 32 সিরিয়ালের মিরপুর বিআরটিএর গাড়িটি। পিছনটা একটু দেখাই বাবু ভাই। ফুললি ফ্রেশ অবস্থায় এই গাড়িটি পাবেন, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে এবং সম্পূর্ণ তেলে চলা একটি গাড়ি, সিএনজি এলপিজি করা নেই, মাশাআল্লাহ কিন্তু কমপ্লিটলি রেডি অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। চাইলে অবশ্য আপনি আপনার মতন কিন্তু সিএনজি বা এলপিজিতে কিন্তু কনভার্ট করে নিতে পারবেন। ডান সাইডে বডিও আলহামদুলিল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। ডোর প্যাডগুলো দেখেন যে প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাবেন। দেখেন অরিজিনাল কিন্তু ফিল্ডারের কিন্তু যে রেইন শেডগুলো এখন পর্যন্ত গাড়ির সাথে কিন্তু আছে।
জি জি।
প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, অপটিক্যাল মিটারের ব্যবহার করা রয়েছে। এবং চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন চাকার গ্রিপও কিন্তু ভালো। 1500 সিসি অরিজিনাল ইঞ্জিনটা গাড়ির সাথে পাবেন, খুব ভালো একটা পারফরমেন্স আছে এবং মার্সেলে কিন্তু অরিজিনাল কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। টু হুইল ড্রাইভের গাড়ি মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। Toyota Corolla Fielder X limited edition, 2011 model, 2017 registration year. আর 1500 সিসি এই তেলের গাড়িটির দাম চাওয়া হচ্ছে 16,60,000 টাকা। আলোচনা সাপেক্ষে কমবে, তবে প্র্যাকটিক্যালি আসেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ আমরা কিছুটা কম করব। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।